Hello guys, welcome back to my channel Riya official ninety eight. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এসেছি, আর সেটা আমার মানে আমি ভীষণ এক্সাইটেড যে ওটার মধ্যে কী আছে আর ওটা কোথা থেকে এলো তোমরা দেখলেই ওটা বুঝতে পারবে। তো বাকিটা তোমাদেরকে বলবো। তো চলো আগে একটা জিনিস তোমাদের সামনে আনবক্সিং করবো, তো আগে ওটা করে নিই, তারপর টান টানা। তো দেখতেই পাচ্ছ জি বাংলা থেকে সোনার সংসারের যে আবার ফাংশানটা হয়, যে প্রোগ্রামটা হয়, আমরা প্রত্যেক বছরই যাই আর প্রত্যেক বছরই আমাদের বাড়িতে আসে। তো এবছরও এসেছে, আগের বছরও অনেক গিফট পাঠিয়েছিল, সেগুলো হয়তো কেউ শেয়ার করতে পারিনি, কিন্তু এবছরেরটা আমি শেয়ার করেছি। আর আগের বছরেরটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো, ওটাও খুব সুন্দর একটা গিফট পাঠিয়েছিল। এবছরেরটা দেখতে পাচ্ছ যে জি বাংলা থেকে আমাদের জন্য কি এসেছে, তোমাদের সামনে আনবক্সিং করবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর যারা যারা এই প্রোগ্রামটা এখনও দেয়নি, যখন দেবে তোমরা অবশ্যই কিন্তু দেখো, দেখতে ভুলো না, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আগে দেখাই। তোমরা সবাই জানো যে আমি ভিডিও ছাড়ি জি বাংলা সোনার সংসারে গেলে, তো সেখানের আগের বছরের ভিডিওটাও তোমরা দেখেছো। তো দেখো কি সুন্দর একটা জিনিস পাঠিয়েছে, এই যে একটা আয়না মতন আছে, দেখতে পাচ্ছ? আয়নাটা খুব সুন্দর না দেখতে? বাক্সের মধ্যে কি সুন্দর করে পাঠিয়েছে। তো এর মধ্যে আর কি কি আছে দেখাই, আগে এটাকে সাইডে রাখি। দেখো এর মধ্যে দিয়েছে একটা সুন্দর ডায়েরি। দেখো ডায়েরিটা তোমাদের সামনে খুলি। প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের বাড়িতে ইনভিটেশন এসেছে জি বাংলা সোনার সংসার থেকে। তো দেখো এই হচ্ছে ডায়েরি। ডায়েরিটা খুব সুন্দর, খুবই দারুণ দেখতে লাগছে ডায়েরিটা। কিন্তু দেখো এটা এসেছে, আর একটা এসেছে এই যে এই পেনটা, পেনটা ওর সাথে এসেছে, খুব সুন্দর পেনটা দেখতে। আর এসেছে একটা ইঙ্ক পট, দেখো ইঙ্ক পট এসেছে, বেশ ভালো লাগছে। এর এটা একটা পাঠিয়েছে, আর পাঠিয়েছে, আর যেটা সব থেকে আমার বেশি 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 ভালো লেগেছে সেটা হচ্ছে এই যেটা, টানটানা, এটা তোমাদের কেমন লাগছে তোমরা বলো। এটা যা সুন্দর হাতের কাজ যিনি করেছেন, জাস্ট অসাধারণ, খুব সুন্দর হয়েছে। এখনও এই যে রংটা এখনও কাঁচা আছে, হাত দিলে না এখন চ্যাট চ্যাট করছে, মানে হাতের যে ছাপটা হালকা হলে উঠে যেতে পারে। তো বেশি যদি আমি এটাকে নিয়ে ঘষাঘষি করি রংটা উঠে যাবে। তো জিনিসটা দেখো খুব সুন্দর হয়েছে। তো জি বাংলা সোনার সংসার থেকে আমাদের এত কিছু পাঠিয়েছে, তো আমার তো ভীষণ হ্যাপি, ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা বন্ধুরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আর যারা যারা সোনার সংসারের এই যে অ্যাওয়ার্ড প্রোগ্রামটা অবশ্যই তোমরা দেখো, দেখতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর এইগুলো গিফটগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে ভাবে কি হয়তো আমরা মিথ্যে কথা বলছি, সে জায়গাতে হয়তো আমরা কখনো যাইনি, আমরা এটা বলবো না। তার কি বলবো বলো, আমার তো ভীষণ ভালো লাগছে। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে একটু জানিয়ে দিও। তো চলো, টাটা।